আমরা হচ্ছে মহানন্দা নদী হেঁটে হেঁটে পার হচ্ছি। তো এটা পুরো নদী, এখন নদীর মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তো নদী আমি এখন পেরিয়ে যাব। তো আমরা হচ্ছে বাসে না, টোটোতেও না, আমরা হচ্ছে হেঁটে নদী পার হচ্ছি। তো এটা হচ্ছে পুরো মহানন্দা নদী, এই যে পুরো কিন্তু মহানন্দা নদী নদী। তো আমি এখন হেঁটে এখন ওপারে যাব, আমরা হচ্ছে বাড়িতে আছি। তো এই যে ব্লগিংটি আছে, এই ব্লগিংটি কিন্তু একটু অন্য ক্যাটাগরি টাইপের আমি করছি। তো এই যে নদী আছে, নদীতে সামান্য একটু জল আছে। এখন আমাকে হচ্ছে জুতো খুলতে হবে। জুতো আমার মানে শু খুলে আমি এখন এই ছোট্ট একটু জল আমি পার হব। মহানন্দা নদীটি পার হচ্ছি, সামান্য একটু জল আছে। দাদা বন্ধু ওরা পেরিয়ে গেল, আমার শুগুলো আমি ব্যাগের এই যে ব্যাগের পিছন দিকে বেঁধে নিয়েছি। আমি এখন এই সামান্য তুচ্ছ এখন জলটি পার হচ্ছি। তো জলগুলি কিন্তু প্রচণ্ড একদম ঠান্ডা, জলগুলি কিন্তু প্রচণ্ড একদম ঠান্ডা করছে জলগুলি। এই যে আমি কিন্তু এখন হেঁটে কিন্তু এখন নদী এখন পার হচ্ছি। আজকে আমরা অনেক জায়গা ঘুরলাম, সূর্য অস্ত চলে গিয়েছে, মানে প্রচণ্ড পাথর আছে এই নদীতে, কুচি কুচি পাথর। আর সামান্য কোথাও জলগুলো জলগুলো কিন্তু প্রচণ্ড ঠান্ডা জলগুলি করছে। এই যে এই যে আমরা নদীটি পেরিয়ে চলে এলাম এখন এপারে। আর বন্ধুর বাড়ি আছে, বা আমরা এখন বর্তমানে যেই বাড়িতে যাব সেটা আমরা এখন হেঁটেই যাচ্ছি পুরো রাস্তা। তো যেতে যেতেই দু চারটি কথা বলবো। মহানন্দা নদীর কিনারায় দাঁড়িয়ে আছি আমরা, হচ্ছে এই নদীটির ওপারে যাব। তো তিনজনে আমরা সাথে আছি। এই যে, তো দেখি যেতে যেতে কথা হবে।
আমি এখন মহানন্দা নদী পার হচ্ছি। নদীতে পুরো একদম একদমই জল নেই, হালকা হালকা জল আছে এই নদীর উপরে। এই যে, আর অনেক বড় অনেক বড় চওড়া এই নদীটি, অনেক বড় চওড়া। বেলা ডুবে গিয়েছে। আমরা গিয়েছিলাম হচ্ছে বেঙ্গল সাফারিতে, এখন বাড়ি ফেরার পথে আমি। তো যখন আমি বেঙ্গল সাফারির দিকে যাই তখন আমরা হচ্ছে বা গাড়ি মানে গাড়িতে বা বাসে গিয়ে বাসে গিয়েছিলাম। এখন আমরা এদিক দিয়ে হেঁটে যাচ্ছি। নদীটি হচ্ছে হেঁটে পার হচ্ছি আমরা তিনজনে। এই যে এই যে ফরেস্টটি দেখা যাচ্ছে, এটা কিন্তু গুলমা ফরেস্ট পুরো, এটা পুরো গুলমা ফরেস্ট। এই যে আমরা হচ্ছে মহানন্দা নদী হেঁটে হেঁটে পার হচ্ছি। মানুষ গাড়ি বাইক নিয়ে যাচ্ছে, আমরা হেঁটে পার হচ্ছি এই তিনজন, দাদা বন্ধু আমি। আজকে বাস্তবেই জীবনের আরেকটি নতুন অনুভূতি যে আজকে আমরা হেঁটে যাচ্ছি এই নদী।